আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখা দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি পদে মোট এগারো জন লোক নিয়োগ করা হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে সাতজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। হিসাব সহকারী নিয়োগ করা হবে চারজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে এবং দুটি পদে ষোলতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে এবং অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, কোন শিক্ষিত শিক্ষা বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদন করার জন্য প্রার্থীকে দেখতে পাচ্ছেন এখানে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী প্রার্থীরা আগামী বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন করতে পারবেন এবং বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদনের অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে এবং আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা মাত্র ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন ফি পরিশোধ করার পরে কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস ফরম্যাটটি লিখতে হবে এখানে বিষয়ে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।